এই ভরপুর আমের মরশুমে আম দিয়ে যদি একটু মিষ্টি না তৈরি করা যায়, তাহলে আমের সাথেই নাইনসাফি করা হয়। সেই নাইনসাফি কী করে করি বলুন? নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি মিষ্টি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমের সন্দেশ, আমের ভাপা সন্দেশ। সেটা করতে কী কী লাগে একটু চট করে দেখিয়ে নিই। এখানে চিনিটাকে আমি গুঁড়ো করেই রেখেছি, চিনি লাগবে আর কিছুটা ছানা। ছানাটা কেটে গেছে, সেই কারণে আর কিভাবে কাটলাম কি না সেটা দেখাতে পারলাম না। তবে খুব ভালো করে কিন্তু জল ঝরিয়ে রাখতে হবে। যেরমভাবে পনির বানানো হয় সেইভাবেই কিন্তু জল ঝরিয়ে রাখতে হবে। এটা দেখুন এক প্রকার পনিরই হয়ে গেছে। তো এর এই মিক্সিং জারের ভিতরে আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই জন্য কিছুটা চিনির ডাস্ট লেগে রয়েছে। এবার ওই মিক্সিং জারের ভিতরে কোনো রকম জল ছাড়া আমি এই ছানাটাকে দিয়ে দেবো একটু ভালো করে ঘুরিয়ে নেওয়ার জন্য বা গ্রাইন্ড করার জন্য। দাঁড়ান, একবার চট করে এটাকে গ্রাইন্ড করে আসি। দেখুন কতটা সফট হয়ে গেছে, মানে সফট ইন the sense মানে কতটা মুলায়েম হয়ে গেছে। তো এটাকে এবারে আমি অন্য একটা বাটিতে নিয়ে নিই। যে বাটিটার ভিতরে মিক্স করবেন সেই বাটিটাতে নিয়ে নেবেন। আর আমি আবারও বলছি, এটা যেহেতু আমার দুধ থেকে কেটে যাওয়া ছানা, সে কারণে খুব বেশি পরিমাণ হয়নি, তো যতটুকু হয়েছে ততটুকু নিয়েই আজকের মিষ্টিটা বানাবো। এবার এর মধ্যে একটা ছোটো সাইজের আম দিয়ে দিয়েছি। আম আবার খুব বেশি পরিমাণ হয়ে গেলে কিন্তু মুশকিল, তো আমটাকেও একটু গ্রাইন্ড করে নেব। এবারে দিয়ে আমটা এর মধ্যে দিয়ে বা ছানার মধ্যে দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এবার আপনারা যদি বলেন যে ছানার মধ্যেই তো আমটা দিয়ে গ্রাইন্ড করলে হতো, হ্যাঁ একদম হতো, অসুবিধে কিচ্ছু ছিল না। যদি আপনারা চান তো সেটাও করতে পারেন। এবারে আমি অনেকটা চিনি গুঁড়ো করে রেখেছিলাম ঠিকই, কিন্তু এই আমটা এতটা বেশি মিষ্টি, তো সেই কারণে আমি পুরো চিনিটা দিয়ে দিলাম না। আপনারা বুঝে শুনে মানে একটু টেস্ট করে তারপরে না হয় চিনিটাকে আরও অ্যাড করবেন। আমি এখানে ওই 3-4 চামচের মতো চিনি আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু এটাকে মিক্সড করে নিতে হবে। যদি কিছুটা দানা দানা থেকে থাকে তাহলে চিন্তার কিচ্ছু নেই, একটু দানা দানা থাকলেও অসুবিধা নেই। তো আমি আর কোনটাতে যে ভাপাতে বসবো সেটা বুঝতে না পেরে একটা টিফিন বক্সের ঢাকনা নিয়ে নিয়েছি, একটা ফ্ল্যাট ঢাকনা তো নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে একটু ঘিকে ব্রাশ করে নিলাম। এরপরে এটাকে ঢেলে দেবো। সত্যি কথা বলতে কি, এর থেকে যদি আর একটু সামান্য ছোট কিছু হতো তাহলে খুব ভালো হতো, কারণ মিষ্টিগুলো একটু বেশি ফ্ল্যাট হয়ে গেছে। আর একটু যদি কম জায়গা নিয়ে এটাকে ঢালা হতো তাহলে হয়তো মিষ্টিটার আকারটা একটু মোটা হতো। যাক, সেটা ব্যাপার না।
আপনারা চাইলে সেই দিকটা একটু খেয়াল রাখতে পারেন। এবার সুন্দর করে এটাকে ঢেলে নিলাম, ঢেলে নিয়ে বেশ ভালো করে এটাকে ফ্ল্যাট করে নেব। যদি ইভেনলি ফ্ল্যাট নাও হয় তাহলেও কোনো অসুবিধে নেই, বেক সমানভাবেই হয়ে যাবে। যাক দাঁড়ান, এটাকে একটু ফ্ল্যাট করে নিই। আর যেহেতু এটা বেশ লিকুইডই ফর্মে রয়েছে, মানে লিকুইড মানে পোরিং কনসিস্টেন্সি না, তবে এটা বেশ লিকুইড মানে অনেকটাই নরম গোছের রয়েছে, তাহলে সুন্দরভাবে কিন্তু ফ্ল্যাট হয়েও যাবে। যাক, এটাকে আমি ফ্ল্যাট করে নিলাম। আর নিয়ে একটু পেস্তা ছড়িয়ে দিলে ভালো হতো, বাট পেস্তা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি একটু আমন্ডকে এরমভাবে স্লাইস করে কেটে নিয়ে এর উপরে একটু সাজিয়ে দিচ্ছি, শুধুমাত্র গার্নিশিংয়ের জন্য। এই আমন্ডের জন্য আলাদা করে কোনো ফ্লেভার বলুন বা টেস্ট বলুন আলাদা করে কিছু অ্যাড হয় না, জাস্ট ফর সুন্দর দেখতে লাগবে। এই দিকে কিন্তু আমি জলে স্টিম হতে বসিয়ে দিয়েছি, এটা দেখে বুঝতে পারছেন স্টিম হচ্ছে। এরপরে এটা দিয়ে দেব, দিয়ে আমি ঠিক 25 মিনিট পরে ঢাকনাটা খুলেছি। আর ফ্লেমটাকে আমি একটু কম করেই রেখেছি, একেবারে ভীষণ অতিরিক্ত ফ্লেমের ভিতরে কিন্তু আমি বসিয়ে নিই। এরপরে ঠিক 25 মিনিট পরে আমি ফেরত আসছি। 25 মিনিট পর আমি এটা খুলে দেখি, এটা কিন্তু যতটুকু দেখে মনে হচ্ছে হয়ে গেছে। এবার উপরে আঙুল দিয়ে দেখুন, একেবারে এটা উপরটা কোনো কিছু হাতে লাগছে না, তার মানে কি এটা হয়ে গেছে। আপনারা চাইলে যদি একটু চেক করতে চান তাহলে একটা কাঠি ঢুকিয়েও দেখতে পারেন, তবে 25 মিনিটে এটা হয়ে যাবে, না হওয়ার কোনো কারণ নেই। এবার এটাকে তোলা সে যেন আরও এক ঝকমারি, যেইভাবে সুবিধা হয় সেভাবে এটা তুলে নেবেন। আমার অনেক কষ্ট করে বুদ্ধি খুললো, বুদ্ধি খুলে যাক একটা কাপড় দিয়ে আমি যেভাবে সুবিধা হয় সেভাবে এটাকে আলাদা করে নেব। তো এখানে একটা ছোট্ট কথা বলি, যেটা না বললেই নয়, এটা একেবারে ঠান্ডা হওয়ার পর কিন্তু এটাকে পেস্ট করবেন। দেখুন কতটা ঠান্ডা হয়ে গেছে যে আমি কিন্তু খালি হাতে বা এমনি এই বক্সের ঢাকনাটাকে ধরতে পারছি, একেবারে ঠান্ডা হয়ে গেছে। এরপরে শেপটা এমন আমি আর বুঝে পাচ্ছি না যে কীরমভাবে শেপ দিলে এটা একটা প্রপার শেপে আসবে। তো যাক, একটু বরফি বরফি করে নিলাম। তো জিনিসটা একটু ফ্ল্যাট হয়ে গেছে দেখে একটু নরম লাগছে, যদি একটু মোটা থাকতো তাহলে একেবারে পুরো দোকানের কেনা সন্দেশের মতনই দেখতে লাগতো। আজকের এই আমের সন্দেশটা বা আমের মিষ্টিটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। আজকের মতো আসবো, তবে দাঁড়ান, তার আগে দেখিয়ে নিই এটার একটা ফাইনাল লুকটা। একটু সাবধানে করছি, তার কারণ একটু ভয় ভয়ই আছে যদি ভেঙে যায়। তবে হ্যাঁ, বিশেষ করুন একটাও কিন্তু ভেঙে যায়নি। কেমন লাগছে বলুন? দাঁড়ান আরও একটা কেটে দেখাই। বলছি না, যদি একটু মোটা থাকতো তাহলে আর এই সম্ভাবনাটাও থাকতো না ভেঙে যাওয়ার, বা সেই নিয়ে আমার কোনো দ্বন্দ্ব থাকতো না। দাঁড়ান আর একটা তুলে দেখি, মানে আর একটা ইয়ে করে দেখাই।
আর খেতে মানে কি অসম্ভব ভালো হয়, ছানা তো এমনিই ভালো লাগে, আবার তার সঙ্গে আম, অসম্ভব সুন্দর একটা মিষ্টি। চাইলে একবার বানাবেন। আজকের মতো আসি তাহলে, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।